প্রবাস মানে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা, প্রবাস মানে সুখ শান্তি, প্রবাস মানে প্রতিষ্ঠিত কেরিয়ার। এগুলা আমাদের দেশের মানুষজন, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজনরা মনে করে, যারা এখনও প্রবাসে আসেনি। যারা প্রবাসে এসে গেছে তারা বুঝতে পারে আসলে এতদিন বলে আসছিলাম এটা, কিন্তু প্রবাস আসার পর বুঝতে পারি প্রবাস আসলে কেমন। প্রবাস কেমন ওই তাকে জিজ্ঞেস করতে হবে যার এখনও কাজ হয়নি। প্রবাস কেমন তাকেই জিজ্ঞেস করতে হবে যার এখনও বৈধতা বা ইকামা নেই। প্রবাস কেমন তাকেই জিজ্ঞেস করতে হবে যে এখনও ঠিকমতো ছয়টা ঘন্টা ঘুমাতে পারে না। প্রবাস কেমন তাকে জিজ্ঞেস করতে হবে যার এখনও ঠিকমতো খাওয়াই হয় না। প্রবাস কেমন তাকে জিজ্ঞেস করতে হবে যে এখনও ঠিকমতো স্যালারি পায় না। এই প্রবাসে আসার পর ডিউটি করা শুরু করার পর ঠিকমতো খাওয়া, ঠিকমতো ঘুমানো, ঠিকমতো একটু বিশ্রাম করা অনেকে ভুলেই গেছে, তাদের জীবনে এগুলো নাই। দিন এমনভাবে পার হয়ে যায় প্রবাসে যে বাসা থেকে ডিউটি, ডিউটি থেকে বাসা আসার পর শুধু ঘুম, ঘুমের পর আবার সকালে ডিউটি, ডিউটি থেকে আবার বাসা, বাসা থেকে আবার ঘুম, এই রুটিনই চলে। এত কিছুর পরও অনেক অনেক বান্দারে দেখলাম যে তারা বহুত কষ্টের মধ্যে দিয়েও টাকা ইনকাম করে পরিবারের কাছে পাঠাচ্ছে, শুধু পরিবারকে একটু সুখ শান্তি রাখার জন্য। আমি এমনও লোক দেখেছি যে তারা দীর্ঘদিন ধরে তাদের ইকামা নেই, মানে বৈধতা নেই, কাজ করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে, কীভাবে খাচ্ছে, কীভাবে শুইতেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু কাজ করে যাচ্ছে শুধুমাত্র দেশে কয়টা টাকা পাঠাবে, পরিবারকে টাকা পাঠাবে, নিজে টাকা না পাঠালে পরিবার খেতে পারবে না। যারা প্রবাসে আসার চিন্তা ভাবনা করছেন, পরিচিত কাছের লোকজন মাধ্যম ছাড়া আপনারা এই প্রবাসে পাড়ি না দেওয়াটাই উত্তম। আর বর্তমানে পরিচিত কাছের মানুষজনই বেইমানি করছে।